এরা যেটা কয়, শেখ হাসিনার অনুমতি আমি লই আইছি, এবার চার ভাই বা ভোট কেন্দ্রের মধ্যে একটা পাতাও লড়তো না। আর লড়ে যদি খালি আকাশে ঈগল উড়বো, আকাশে ঈগল উড়বো। এরা কিন্তু কইব যে সামনে এরা ঘুমাইতা হতো, আমরা আটাই লইতো। এরা অনেক উন্নয়ন করছে না, এরা পারতো না, এরা হইলো দান্দার মধ্যে আছে। আমি আপনারা কই, আপনারা আল্লাহর হস্তে আমারে ভোট যদি নাও দিন, তাও 8টার সময় বউ ফুলাফুলি উঠি সব লইয়া উৎসবের মতো হইয়া আপনারা গিয়া ভোটটা যদি দিলাইন, তাইলে দেখবেন না আপনি, আমি কইলাম, আপনারা ভোটটা দিলাইলে এরার আর কোনো শক্তি থাকতো না আমারে হারানো। আর এরা যেটা কয়, শেখ হাসিনার অনুমতি আমি লই আইছি, এবার চার ভাই বা ভোট কেন্দ্রের মধ্যে একটা পাতাও লড়তো না। আর লড়ে যদি খালি আকাশে ঈগল উড়বো, আকাশে ঈগল উড়বো। আমারে মানষে কয় ঈগল মার্কা লইলা এখানে, এটা তো আকাশে উড়ে। আমি কইছি ঈগল লইছি রে ভাইসা, নৌকার মধ্যে কাউয়া বসি, তারে বিদায় করতাম। নৌকার কাউয়া কিন্তু ঈগলরে বড় ভয় পায়, জানেন না আপনারা? কাউয়া এমনি যাই করবো, ঈগলরে দেখলে দৌড় মারে। আমার এবার ঈগলটা লইছি, আমার নিশানা তো উপর থেকে আমি দেখি। আমি ওই কাউয়া বিদায় কইরা নৌকাটা নিয়ে শেখ হাসিনার দ্বারা দিতাম যে, "নেত্রী, কাউয়া মুক্ত কইরা আপনারে এই নৌকাটা দিলাম নেই।" আর নৌকাটা বালা কইরা নিয়ে দিলে কইমু, "নেত্রী, এবার কিছু উন্নয়ন দেই।" আমার তো স্বপ্ন 2 ভরি কইরা স্বর্ণ হইতে লাগতাম। পারতাম না, হয়তো জানে দিত না, জানে দিত না, নাইলে আমার বিশ্বাস করো, আমার এলাকার ব্যক্তি 2-3 ভরি স্বর্ণ নিজেরা না পরলে আমার যেমন শান্তি হয় না। কিন্তু হয়তো ঠিক করে কুলাইতো না। তবে স্বপ্ন আছে, যদি এলাকা বড় হয়, এলাকা উন্নত হয়, আর আপনার পোলাপান যদি শিক্ষিত হয়, আমার একটা বিশ্বাস, আমি মরার আগে দেখে যাইমু, আপনারা অন্তত 5 ভরি স্বর্ণ লইয়া ঘুরতেছে। স্বর্ণ কোনো দাম না, মানুষ দামি হয়। মানুষ দামি বানাই দেখুন কেমনে স্বর্ণ কিনন লাগে, আমি দেখাই দিব আপনারা। এই কথা কইয়া আপনারা 7 তারিখ আত তুলিয়া কইন ঈগল মার্কার লাগি ভোট সেন্টারে যাইবা নি আপনারা? ও মহিলারা তুলে না দেখি, মহিলারা হাত তুলে না। মহিলা।